হ্যালো সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, দীর্ঘ অপেক্ষার পর আমি তোমাদের জন্য নিয়ে এসেলাম গণিত শর্ট সাজেশন। এবার বার্ষিক পরীক্ষা 2025 শিক্ষাবর্ষে কোন কোন অধ্যায়গুলো আছে শিক্ষার্থী বন্ধুরা, আগে আমরা ওগুলো দেখে নেই। শিক্ষার্থী বন্ধুরা, পাটিগণিতের মধ্যে আছে সমানুপাত, লাভ ও ক্ষতি, তারপর আছে পরিমাপ, আর বীজগণিতের মধ্যে আছে পঞ্চম অধ্যায় না ষষ্ঠ অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ, আর সপ্তম অধ্যায় সরল সমীকরণ, আর জ্যামিতির মধ্যে আছে নবম অধ্যায় ত্রিভুজ, আর দশম অধ্যায় সর্বসমতা ও সদৃশতা, আর তথ্য উপাত্ত তো থাকবেই শিক্ষার্থী বন্ধুরা। এই 60টা অধ্যায় যদি তোমরা পড়ে যাও শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখান থেকে অবশ্যই 60 থেকে 70 নম্বর প্রশ্ন ইজিলি কমন পাবা, শুধু এই শর্ট সাজেশনটা দেখেই। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে তথ্য উপাত্ত অধ্যায়ে চলে যাই। একাদশ অধ্যায় তথ্য ও উপাত্ত, এই অধ্যায়টা অনেক বেশি সহজ শিক্ষার্থী বন্ধুরা। এই অধ্যায়ের ক নম্বর প্রশ্ন আসতে পারে পরিসংখ্যানের উপাত্ত কয় প্রকার, তারপর প্রাথমিক উপাত্ত কি, মাধ্যমিক উপাত্ত কি, এগুলো ক খ ও সংক্ষিপ্ত প্রশ্নতে আসবে শিক্ষার্থী বন্ধুরা। তারপর আসবে যে অবিন্যস্ত উপাত্ত কি, বিন্যস্ত উপাত্ত কি। শিক্ষার্থী বন্ধুরা, এগুলো তোমাদের ক খ প্রশ্নের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর সৃজনশীলের জন্য অবিন্যস্ত উপাত্তকে বিন্যস্ত করা সহজ নিয়ম, এই টাইপের সৃজনশীলগুলা তোমাদের পরীক্ষাতে আসবে শিক্ষার্থী বন্ধুরা। আর এই উপাত্তের শ্রেণী সংখ্যা নির্ণয়ের যে সূত্রটা আছে, এই সূত্রটা তোমরা অবশ্যই ভালো করে দেখে যাবা। তারপর পরিসর নির্ণয়ের সূত্র বৃহত্তম সংখ্যা মাইনাস ক্ষুদ্রতম সংখ্যা যোগ 1, এগুলো অবশ্যই ভালো করে দেখে যাবা শিক্ষার্থী বন্ধুরা। আর তোমরা জানো তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ হচ্ছে এই যে টেলি নির্ণয় করা, আর তার চেয়ে গুরুত্বপূর্ণ পাঠ হচ্ছে গণসংখ্যার আয়তলেখ। এই দুইটা টাইপের সৃজনশীল তোমাদের আসবেই এখান থেকে শিক্ষার্থী বন্ধুরা। আমি তোমাদের বই থেকে সৃজনশীলগুলো দাগায় রাখি, তোমরা যে বইয়ের দেওয়া তোমাদের যে টেলিগুলো আছে সেগুলো অবশ্যই করে রাখবা, আর তোমাদের বইয়ে দেওয়া যে MCQ গুলো আছে সেগুলো তোমরা অবশ্যই দেখে যাবা। তোমরা সৃজনশীল নাম্বার 14-তে দাগায় রাখো শিক্ষার্থী বন্ধুরা। সৃজনশীল নাম্বার 14 অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটাকে 3 স্টার দিয়ে রাখো শিক্ষার্থী বন্ধুরা। এই সৃজনশীলটা হুবহু তোমাদের স্কুলে অনেক স্কুলেই দিয়ে রাখে শিক্ষার্থী বন্ধুরা। তারপর তোমরা সৃজনশীল নাম্বার 20-এ চলে যাও। সৃজনশীল নাম্বার 20 অনেক বেশি গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি দিয়ে রাখো শিক্ষার্থী বন্ধুরা। এই সৃজনশীলটা কোনো না কোনো স্কুলে প্রতিবারে দিয়েই থাকে, তোমরা অবশ্যই এই দুইটা সৃজনশীল আর তোমাদের বই দেওয়ার টপিকগুলো পড়ে যাবা। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে আগেই বলে রাখতেছি, যারা 70 থেকে 80 নম্বর তুলতে চাও তাদের জন্য এই শর্ট সাজেশনে যথেষ্ট, কিন্তু যারা 90 নাম্বারের উপরে তুলতে চাও তাদের জন্য বেসিক টু অ্যাডভান্স অবশ্যই জানা প্রয়োজন শিক্ষার্থী বন্ধুরা। চলো আমরা এখন বীজগণিতিক পাঠ দেখব। প্রথমে দেখবো আমরা 6 অধ্যায়। ষষ্ঠ অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ। এই অধ্যায়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ শিক্ষার্থী বন্ধুরা। চলো এদের গুরুত্বপূর্ণ টপিকগুলো আমরা দাগাই নেই। শিক্ষার্থী বন্ধুরা, অনুশীলন 6.1-এ তেমন কোনো গুরুত্বপূর্ণ অঙ্ক নেই, তোমরা ওখানে উদাহরণের অঙ্কগুলো দেখে নিতে পারো। তোমরা সরাসরি 6.2 এ চলে যাও শিক্ষার্থী বন্ধুরা। সরাসরি 6.2 এর যে উদাহরণের অঙ্কগুলো আছে যে সরল, এগুলো তোমরা অবশ্যই তো দেখবে। আমি এখান থেকে তোমাদের বেশ কয়েকটা সৃজনশীল দাগিয়ে দিচ্ছি, এই সৃজনশীলগুলো তোমরা অবশ্যই পড়ে যাবা, আর তোমাদের যে বইয়ে দেওয়া অঙ্কগুলো আছে সেগুলো দেখে যাবা। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা দাগাই 28 নম্বর সৃজনশীল। এই সৃজনশীলটা অনেক বেশি গুরুত্বপূর্ণ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এটা অবশ্যই ভালো করে পড়ে যাবা। তারপর 29 নম্বর সৃজনশীল, এই সৃজনশীলটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর 30 নম্বর সৃজনশীল, তোমরা 28 আর 30 নম্বর সৃজনশীলে 3 স্টার দিয়ে রাখো শিক্ষার্থী বন্ধুরা। এই দুইটা সৃজনশীল প্রতিবারে কোনো না কোনো স্কুলে একদম হুবহুব দিয়ে রাখে, তোমরা এই সৃজনশীলগুলো অবশ্যই ভালো করে করে যাবা। তারপর তোমরা 7 নম্বর অধ্যায়ে চলে যাও। 7 নম্বর অধ্যায় হচ্ছে সরল সমীকরণ। এই অধ্যায়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তোমরা এই অধ্যায়ে সরাসরি 7.2 এর উদাহরণ 8 আর 9 চলে যাও। শিক্ষার্থী বন্ধুরা, 7.2 এর উদাহরণ নাম্বার 8 আর উদাহরণ নাম্বার 9 আর 10টা দাগায় রাখো। উদাহরণ নম্বর 9, উদাহরণ নম্বর 9 আর উদাহরণ নম্বর 10। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে উদাহরণ নম্বর 10কে 3 স্টার দিয়ে রাখো। উদাহরণ নম্বর 10 3 স্টার। তোমরা অবশ্যই খাতা কলম আর বই নিয়ে বসবা এই ভিডিওটা দেখার জন্য। আশা করি তোমরা এই ভিডিওটা দেখে ইনশাআল্লাহ 70 থেকে 80% নাম্বার তুলে ফেলতে পারবে 100-র মধ্যে। আর যারা 90% নাম্বার তুলতে চাও তাদেরকে অবশ্যই প্রতিটা অধ্যায়ের প্রতি বেসিক টু অ্যাডভান্স জানতে হবে। এই অধ্যায়ের কিছু অঙ্ক আছে গুরুত্বপূর্ণ শিক্ষার্থী বন্ধুরা। এই অধ্যায়ে তোমরা অবশ্যই 11 থেকে 15 নম্বর অঙ্ক, 11 নম্বর অঙ্ক অনেক বেশি গুরুত্বপূর্ণ, 12, 13, 14, 15 এই কয়েকটা অঙ্ক তোমরা অবশ্যই দেখে যাবা, কারণ এই কয়েকটা অঙ্কের প্রতি সৃজনশীল তৈরি করা হয় বারবার। আমি তোমাদেরকে বলে রাখতেছি, বারবার বলতেছি, এই কয়েকটা অঙ্ক অবশ্যই ভালো করে দেখে যাবা। তোমরা সরাসরি এখন 7.3-এ চলে যাও। 7.3 এর যে লেখচিত্রটা আছে এটা তো অবশ্যই জানতে হবে। এই বেসিকগুলো না জানলে তোমরা কখনোই এই অধ্যায়টা করতে পারবে না শিক্ষার্থী বন্ধুরা। তোমরা এখান থেকে সরাসরি তোমরা 14-15 নম্বর সৃজনশীলে চলে যাও শিক্ষার্থী বন্ধুরা। এই 14 আর 15 নম্বর সৃজনশীলটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই 14 নম্বর সৃজনশীল আর 15 নম্বর সৃজনশীল ভেরি ভেরি ইম্পর্টেন্ট সৃজনশীল শিক্ষার্থী বন্ধুরা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা এটাকে 3 স্টার দিতে পারো। এই দুইটা সৃজনশীল অবশ্যই তোমরা ভালোভাবে দেখে যাবা, ইনশাল্লাহ এই দোকান থেকে একটা সৃজনশীল তোমরা পেতেই পারো। শিক্ষার্থী বন্ধুরা, বীজগণিতিক পাঠ চলে গেল অধ্যায় 6 আর 7। এখন আমরা পাটিগণিত দেখব। তোমরা সরাসরি 2 অধ্যায়ে চলে যাও। পাটিগণিতিক অংশ সমানুপাত লাভ ও ক্ষতি অধ্যায় 2। এই অধ্যায়ে 2.1 অর্ধবার্ষিক পরীক্ষা ছিল শিক্ষার্থী বন্ধুরা। এবার গুরুত্বপূর্ণ হচ্ছে 2.2 আর 2.3। তোমরা সরাসরি 2.2 এর অঙ্কে চলে যাও। শিক্ষার্থী বন্ধুরা, 2.2 এর উদাহরণ নম্বর 12-র যে অঙ্কটা আছে সেটাকে অবশ্যই তোমরা দাগায় রাখবা। আর তারপর উদাহরণ নম্বর 13, এই অঙ্কটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তোমরা এটাকেও দাগায় রাখবা। আর উদাহরণ নম্বর 16কে 3 স্টার দিয়ে রাখো শিক্ষার্থী বন্ধুরা। উদাহরণ 15 নম্বর তো করবাই, আর উদাহরণ নম্বর 16কে 3 স্টার দিয়ে রাখো। এই অঙ্কটা থেকে প্রতিবারই সৃজনশীল করে থাকে, হ্যাঁ, 2.2 থেকে। তারপর তোমরা এখান থেকে 18 19 তো করবাই শিক্ষার্থী বন্ধুরা। উদাহরণ নম্বর 18 আর 19 কই গেল, এই যে উদাহরণ 18 আর 19, এই অঙ্কটাও করে যাবা, কারণ এই অঙ্কগুলা কোনো না কোনো স্কুলে প্রতিবারে সৃজনশীল আকারে দিয়ে রাখে। তারপর তোমরা এখান থেকে অঙ্ক করতে পারো 12 থেকে 15। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 12 থেকে 15 এর যে অঙ্কগুলো আছে সেগুলো অবশ্যই করে যাবা। 12 থেকে 15 পর্যন্ত যে অঙ্কগুলো আছে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এখান থেকে করে যাবা। তারপর তোমরা চলে যাও 2.3 এর উদাহরণ নম্বর 21-এ, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 2.3 এর উদাহরণ নম্বর 21-এ চলে যাও।
এই যে 2.3 এর উদাহরণ নম্বর 21, এটাকে 3 স্টার দিয়ে রাখো শিক্ষার্থী বন্ধুরা। এই পার্টটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমরা জানো এবার সবচেয়ে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা বেশি 2.3 থেকে। শিক্ষার্থী বন্ধুরা, 2.3 এর কিছু অঙ্ক আছে, তোমরা দেখে নিয়ে যেতে পারো। সেগুলো হচ্ছে তোমাদের 14 নম্বর অঙ্ক, তোমরা আগেই দেখো 14 নম্বর অঙ্ক অনেক বেশি গুরুত্বপূর্ণ, 15 নম্বর, 16 নম্বর, 17 নম্বর, এই প্রতিটা অঙ্কই তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই অঙ্কগুলো থেকে তোমাদের সৃজনশীল তৈরি করা হতে পারে শিক্ষার্থী বন্ধুরা। তারপর 18 নম্বর, 22 নম্বর, 21 নম্বর, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো তোমরা অবশ্যই করে যাবা। তারপর আছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ সৃজনশীল 25, 26। শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই তোমরা সৃজনশীল 25 আর 26 ভালো করে করে যাবা। তারপর তোমরা 3 নম্বর অধ্যায়ে চলে যাও। 3 নম্বর অধ্যায়টা হচ্ছে পরিমাপ। এই অধ্যায়টা অনেক বেশি ইনফরমেটিভ শিক্ষার্থী বন্ধুরা, এখানে অনেক বেশি তথ্য মুখস্থ রাখতে হয়, অনেক শিক্ষার্থীদের জন্য এটা অনেক হার্ড। সেই জন্য আমি তোমাদের জন্য অঙ্ক অনেক কমায় রাখছি। তোমরা উদাহরণ 6 আর 7-এ চলে যাও শিক্ষার্থী বন্ধুরা। উদাহরণ 6 আর 7 তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তোমরা উদাহরণ নম্বর 6 ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো, 3 স্টার দিয়ে রাখো। তারপর তোমরা উদাহরণ নম্বর 7 এটাকেও 3 স্টার দিতে পারো। এটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন টাইপের, এটাকে 3 স্টার দিতে পারো। এই উদাহরণ দুইটা থেকে প্রতিবারেই কোনো না কোনো স্কুলে প্রশ্ন করেই থাকে শিক্ষার্থী বন্ধুরা। আমি কোনো কথা বানাই বলতেছি না, কারণ আমি নিজেও প্রশ্ন করি আর অনেক স্কুলে এই টাইপের প্রশ্ন করা হয়। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই অধ্যায় থেকে সৃজনশীলে চলে যাও 25, 26, 27, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, 25, 26, 27 এই তিনটা সৃজনশীল থেকে যে কোনো একটা সৃজনশীল কোনো না কোনো স্কুলে দেখবা হুবহুব তুলে দিছে। এই 27 নম্বর সৃজনশীলটা আরো বেশি গুরুত্বপূর্ণ, এটাকে 3 স্টার দিয়ে রাখো শিক্ষার্থী বন্ধুরা। এই টাইপের সৃজনশীলগুলা প্রতিবারে কোনো না কোনো স্কুলে চলে আসে। আর এবার এনসিটিবি থেকে নির্দেশন দেওয়াই আছে যে বই থেকে প্রশ্ন করতে হবে, বইয়ের বাইরে প্রশ্ন করা যাবে না। শিক্ষার্থী বন্ধুরা, পাটিগণিত পাঠ শেষ। এখন আমরা জ্যামিতি পাঠে চলে যাব অধ্যায় 9। অধ্যায় 9 হচ্ছে ত্রিভুজ। তোমরা সরাসরি ত্রিভুজের 9.2 উপপাদ্য 2 আর 4-এ চলে যাও। শিক্ষার্থী বন্ধুরা, উপপাদ্য 2 অনেক বেশি ইম্পর্টেন্ট, তার চেয়েও ইম্পর্টেন্ট উপপাদ্য হচ্ছে উপপাদ্য 4। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই উপপাদ্য 4টা ভালো করে পড়ে যাবা। 4 নম্বর উপপাদ্যটাকে তোমরা 3 স্টার দিতে পারো শিক্ষার্থী বন্ধুরা। এই উপপাদ্যটা প্রায় হুবহুব চলে আসে গ নম্বরে, ঠিক আছে। এখান থেকে তোমরা আরো দেখে নিতে পারো, এই যে 10 নম্বর সৃজনশীলটা তোমরা দেখে যেতে পারো 9.2 এর, আর তোমরা সৃজনশীলটা দেখে যেতে পারো। আর 15 নম্বর সৃজনশীল, তোমরা 15 নম্বর সৃজনশীলটাকে ভেরি ভেরি দিয়ে রাখো, ইম্পর্টেন্ট, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটাকে 3 স্টার দিয়ে রাখো শিক্ষার্থী বন্ধুরা। আর তোমাদের বই দেওয়া যে এমসিকিউগুলো আছে তোমরা অবশ্যই এগুলো দেখে যাবা। এখান থেকে তোমরা 10-15টা এমসিকিউ এমনিতেই কমন পেয়ে যাবা। তোমরা এখন 9.3 এর উপপাদ্য 3 আর 4-এ চলে যাও।
শিক্ষার্থী বন্ধুরা, সম্পাদ্য 3 অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর সম্পাদ্য 4, এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমরা এই সম্পাদ্যগুলো অবশ্যই ভালোভাবে পড়ে যাবা। সম্পাদ্য 4, সম্পাদ্য 5, ঠিক আছে, এখান থেকে 4টা সম্পাদ্য, সম্পাদ্য 5, তারপর হচ্ছে সম্পাদ্য 6, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, সম্পাদ্য 6 এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই 4টা সম্পাদ্য অবশ্যই তোমরা পড়ে যাবা। আর এখান থেকে সৃজনশীল আছে 5টা, নিচের দেওয়া সৃজনশীলগুলো তোমরা অবশ্যই এখানে করে যেতেই হবে। সৃজনশীল হচ্ছে 17 থেকে শুরু, 17 নম্বর সৃজনশীল, 18 নম্বর সৃজনশীল অনেক বেশি গুরুত্বপূর্ণ সৃজনশীল শিক্ষার্থী বন্ধুরা। তারপর 19 নম্বর সৃজনশীল, তারপর 20, 21 আছে। তোমরা এই প্রতিটা সৃজনশীল অবশ্যই ভালোভাবে পড়ে যাবা। 20 নম্বর সৃজনশীলটাকে তোমরা একটু 3 স্টার দিয়ে রাখো, এটা আরো ভালোভাবে পড়ে যাবা শিক্ষার্থী বন্ধুরা। তারপর তোমরা চলে যাও 10 নম্বর অধ্যায়ে। অধ্যায় 10 হচ্ছে সর্বসমতা ও সদৃশ্যতা। শিক্ষার্থী বন্ধুরা, আমি এরপরেই তোমাদের বিজ্ঞান সাজেশনে দিব। তোমরা যারা কমেন্ট করবা আমি তাদের কমেন্টের রিপ্লাইয়ে বিজ্ঞান সাজেশন ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করবা। তোমরা এখান থেকে শিক্ষার্থী বন্ধুরা উপপাদ্য 2 দাগাইতে পারো, অনেক বেশি ইম্পর্টেন্ট এই উপপাদ্যটা। তারপর 10.1 এর এখানে আর তেমন কোনো গুরুত্বপূর্ণ অঙ্ক নেই। তারপর তোমরা এখান থেকে উপপাদ্য 3ও পড়ে যাইতে পারো শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়টা এভাবেই ইম্পর্টেন্ট। আর তোমরা উপপাদ্য 4কে একটু 3 স্টার দিয়ে রাখো শিক্ষার্থী বন্ধুরা, এই 4 নম্বর উপপাদ্যটাকে 3 স্টার দিয়ে রাখতে পারো, ঠিক আছে। তারপর তোমরা এখানে যে আরো একটা অঙ্ক আছে, সেই অঙ্কটা কোথায় গেল, এই যে 5 নম্বর উপপাদ্য, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই উপপাদ্যটা প্রতিটা স্কুলে ভালোভাবে করানো হয়, শেষের দিকে এই উপপাদ্যটা হুবহু চলে আসে শিক্ষার্থী বন্ধুরা। তারপর তোমরা সরাসরি 158 পৃষ্ঠায় চলে যাও সদৃশ্যতায়। 158 পৃষ্ঠার শিক্ষার্থী বন্ধুরা, এই যে 158 পৃষ্ঠার 7 নম্বর অঙ্কটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটাকে 3 স্টার দিয়ে রাখতে পারো শিক্ষার্থী বন্ধুরা। এই অঙ্কটা প্রতিবারে কোনো না কোনো স্কুলে চলেই আসে। তারপর তোমরা এখান থেকে জাগাইতে পারো সৃজনশীল হচ্ছে তোমরা 13, 14, 15, ঠিক আছে। 10.3-এ সৃজনশীল 13, 14, 15 কই গেল। সৃজনশীল তোমরা অবশ্যই এখান থেকে 12 নম্বর অঙ্কটা তো করবাই, উপরে অঙ্কগুলো দেখে যেতে পারো। 12 নম্বর অঙ্কটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর তোমরা যে সৃজনশীল আছে 13, 14, 15, 13 নম্বর, 14 নম্বর, 15 নম্বর, এই সৃজনশীলগুলো পড়ে যাবে এখান থেকে শিক্ষার্থী বন্ধুরা। আশা করি এই সাজেশন ভিডিওটা তোমাদের অনেক বেশি উপকৃত করেছে। শিক্ষার্থী বন্ধুরা, আমি আবার বলতেছি, তোমরা এখান থেকে 60 থেকে 70% নাম্বার ইজিলি কমন পাইতে পারো, 80%ও কমন পাইতে পারো। কিন্তু যারা 90+ নাম্বার পেতে চাও তাদেরকে অবশ্যই বেসিকে ভালো করতে হবে। আর প্রতিটা অধ্যায়ের বেসিক যদি তোমরা ভালোভাবে করতে পারো, তোমরা এমনিতেই 90+ নাম্বার পাবা। তোমরা যদি নতুন হয়ে থাকো শিক্ষার্থী বন্ধুরা এই চ্যানেলে, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা নতুন নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।